আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি তুলতুলে নরম আটা দিয়ে বানানো নান রুটির রেসিপি। কথা না বাড়িয়ে চলেন আজকের রেসিপি শুরু করে দেই। তো আজকের নান রুটি বানানোর জন্য গুনে গুনে তিন কাপ আটা নিয়েছি আমি। এর ভিতরে পরিমাণ মতো বাকি উপকরণগুলো দিয়ে এটা শুকনো হাতে ভালো করে মেখে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ইস্ট, হাফ কাপ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে হালকা একটু তেল দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে শুকনো অবস্থায় এরপরে এখন পানি অ্যাড করে, ঠান্ডা পানি আস্তে আস্তে অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করা শেষ আমার। এ পর্যায়ে ডোটাকে সেট করার জন্য এর উপর দিয়ে খানিকটা তেল মেখে নিতে হবে। তো হাতে করে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে এটাকে ডোটাকে ভালো করে মেখে উল্টে পাল্টে মেখে নিতে হবে। শুধু এক মাস পাশে মাখলে হবে না, দো পাশে উল্টে আমি তেলটা মেখে উপর দিয়ে মেখে নিয়ে এখন এটাকে রেস্টে রেখে দেব মোটামুটি তিন ঘন্টার মতো। আপনাদের হাতে সময় থাকলে আরও একটু বেশি টাইম রাখতে পারেন। যত বেশি টাইম রাখবেন তত সফট বেশি হবে, তা বলে আবার চব্বিশ ঘন্টা রেখে দিয়েন না, জাস্ট জোকিং। ঢেকে রেস্টে রেখে দিয়েছি। এবার দেখেন ইস্ট দেওয়ার কারণে আটাটা ফুলে কতখানি সফট এবং স্মুথ হয়ে গেছে। আমার হাত অনায়াসেই এই ডোটার মধ্যে ঢুকে যাচ্ছে। তো নান রুটি বানানোর জন্য রুটিটা অবশ্যই মোটা করে বেলতে হবে, তাই আমি বড় বড় করে ডোটা ভাগ করে নিচ্ছিলাম। এরপর যে আমার ভাগ করা শেষ, এখন রুটিগুলো বেলে নিব। রুটিগুলোর সাইজ কেমন হবে আমার রুটিগুলো যেভাবে বেলতেছি একটু খেয়াল করবেন। নান রুটি অবশ্যই মোটা করে বেলতে হয়, এটা চিকন করলে চিকন করা যাবে না, মোটা করে বেলতে হবে। সবগুলো রুটি একের পর এক আমি এভাবে বেলে নিচ্ছিলাম। আর রুটিগুলো বেলার জন্য কিন্তু কোনো প্রেশার ক্রিয়েট করতেই হচ্ছে না। এর কারণ হচ্ছে আপনি ইস্ট দেওয়ার কারণে। ইস্ট দেওয়ার কারণে এই আটার ডোটা এত বেশি সফট হয়েছে, এটার উপরে হালকা বেলুনটা দেওয়ার সাথেই রুটিগুলো কেমন বেলা হয়ে যাচ্ছে। সো আমার সবগুলো রুটি বেলা শেষ। এবার ফাঁকা তাওয়ার উপরে রুটিগুলো লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে চেপে চেপে ভেজে নিতে হবে। যেহেতু রুটিটা একটু মোটা, তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে।
সবগুলো রুটি এভাবে একের পর এক আমি ভেজে নিচ্ছিলাম। একটু সময় নিয়ে ভাজলে রুটির ভিতরে তো কাঁচা থাকবেই না, বরং স্পাম করবে। So this is my final look. এটা হচ্ছে রুটির ফাইনাল লুক। এটা পরিবেশন করার জন্য তো অবশ্যই আমাদের চিকেন লাগবে। চিকেন ছাড়া কিন্তু নান রুটি জমে না একদমই। সাথে আমি চিকেনও করেছিলাম। বাস, চিকেন দিয়ে একটু ট্রাই করার পালা এখন। Thanks for watching my video. আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন।